আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম তো সেই যার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। মুসলিম হিসাবে আমার হাত এবং জবান থেকে যদি অপর মুসলমান নিরাপদ থাকে, তাহলে বুঝে নিতে হবে যে আমি একজন মুসলিম। আর আমার হাত এবং জবান থেকে যদি একজন মুসলমান নিরাপদ না থাকে, তাহলে বুঝিয়ে নিতে হবে যে আমার নাম মুসলিমদের কাতারে নাই। আছে নাকি? আমার নাম মুসলিমদের কাতারে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মুজাহিদ তো সেই ব্যক্তি, মুজাহিদ তো সেই ব্যক্তি যেই ব্যক্তি 24টা ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও আল্লাহ তাআলার হুকুমের বাইরে চলাফেরা করে না। 24 ঘন্টায় 86,400 সেকেন্ড। এই 86,400 সেকেন্ডের ভিতরে এক সেকেন্ড সময় সে অন্যদিকে খরচ করে না আল্লাহ তাআলার হুকুম ব্যতীত। প্রকৃতপক্ষে সেই হইল কি? মুজাহিদ। আল্লাহর রাস্তায় একজন জিহাদ করনেওয়ালা মুজাহিদ, যে নিজেকে সর্বদা আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে লিপ্ত রাখে, আল্লাহ তাআলার আনুগত্যের বাইরে কোনো কাজ সে করে না, সে হইল একজন প্রকৃত কি? মুজাহিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহাজির তো ওই ব্যক্তি, মুহাজির যারা হিজরত করে এক দেশ থেকে আরেক দেশে যায়, তাদেরকে কি বলে? মুহাজির বলা হয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুজাহিদ তো, মুহাজির তো ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যায় ও সকল প্রকার পাপ কর্ম থেকে নিজেকে বিরত রাখে। তাহলে আমরা জানলাম, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তির জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে।
দ্বিতীয় নম্বরে মুজাহিদ ওই ব্যক্তি, যেই ব্যক্তি সর্বদা আল্লাহ তাআলার হুকুমের মধ্যে কি থাকে? লিপ্ত থাকে, আল্লাহ তাআলার আনুগত্য করে, তার আনুগত্যের বাইরে কোনো কাজ করে না। আর মুহাজির ওই ব্যক্তি, যে ব্যক্তি সর্বদা অন্যায় পাপ কাজ থেকে নিজেকে কি রাখে? বিরত রাখে। এখন কথা হইল, আমরা আদৌ মুসলমান হইতে পারছি কিনা? মুসলিম নিজেদেরকে দাবি করতেছি ঠিকই, কিন্তু আদৌ আমরা মুসলমান হইতে পারতেছি কিনা? আমাদের নামটা মুসলিমদের কাতারে আছে কিনা? আমাদের হাত ও জবান থেকে অন্য মুসলমান নিরাপদ আছে কিনা? আমরা 24টা ঘন্টা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত আছি কিনা, না গোনাহের মধ্যে কিছুক্ষণ, নেক আমলের মধ্যে কিছুক্ষণ, কোন অবস্থার মধ্যে আমরা আছি? এই বিষয়গুলো আমাদের ভিতরে নিজেকে নিজে প্রশ্ন করা যে আমি আদৌ কোন দিকে আছি। আমার পাটা কি দুইটা নৌকার মধ্যে দেওয়া না এক নৌকায় দেওয়া? মনে করেন দুইটা নৌকা যাইতেছে, আমি এই নৌকায়ও পা দিলাম, এই নৌকায়ও পা দিলাম। এখন এই লোকটাকে কি বলা হবে? যে এই লোকটা পুরাপুরি ডান পাশের নৌকার মধ্যে আছে? নাই। বাম পাশের নৌকার মধ্যে আছে? নাই। কারণ সে লোকটা দুই নৌকায় দুই পা দেওয়া, দুই নৌকায় দুই পা দেওয়া। ভালো এবং মন্দ দুইটা কি ভালো? একটা ভালো। রাস্তা দুইটা, একটা সিনেমা হলের রাস্তা আর একটা মসজিদের রাস্তা। ভালো কোন রাস্তা? যেই রাস্তা মসজিদে গেছে, যেই রাস্তায় মানুষ গেলে কল্যাণের দিকে যাবে, এইটা ভালো রাস্তা। দুই রাস্তা কখনো ভালো হইতে পারে না। তদ্রূপ গুনাও করবে, নেক আমলও করবে, এই রকমভাবে যদি চলতে থাকে তাহলে দেখা যায় 50-50, সে লোকটা নাজাত পাইতেও পারে, নাও পাইতে পারে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে নাজাত দিতেও পারেন, নাও দিতে পারেন। 50-50, 50-50 চান্স। তো এইরকমভাবে আমাদের নিজেদেরকে প্রশ্ন করি যে আমি সারাদিনে কতটুকু সময় গান শুনি, কতটুকু সময় আমি কোরআন তেলাওয়াত শুনি, কতটুকু সময় আমি ওয়াজ নসিহত শুনি, কতটুকু সময় আমি আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করি, কতটুকু সময় আমি গুনার রাস্তায় আমার জীবনটাকে খরচ করি, নিজেকে আমি প্রশ্ন করি।
ইমানদার মুসলমান, নিজেকে নিজে যদি প্রশ্ন করতে যাই, বর্তমান জামানা হিসাবে দেখা যায় সারাদিনে যতটুকু নেক আমলের মধ্যে নিজেকে নিয়োজিত রাখি, তার চাইতে অধিক সময় আমাদের সময়টাকে আমরা গুনার মধ্যে লিপ্ত থাকি। অধিকাংশ সময় আমরা গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই। ইমানদার মুসলমান, দোকানের মধ্যে যাবেন, চা খাইতে যাবেন, অনবরত সিনেমা সেখানে চলতেছে, গোনা থেকে বাঁচার কোনো সুযোগ নাই। রাস্তা থেকে চলতেছেন, বেগানা নারীরা চলতেছে, খোলামেলা পোশাকে চলতেছে, গোনা থেকে বেঁচে থাকবেন কোনো সুযোগ আছে নাকি? কোনো সুযোগ নাই। এমনি করে নিজেকে নিজে প্রশ্ন করি, ইমানদার মুসলমান, সারাটা দিন আমার অতিবাহিত হয়ে যায়, এই সারাটি দিনের ভিতরে আমি কতটুকু সময় নিজেকে আমলের মধ্যে লিপ্ত রাখতে পারতেছি, কতটুকু সময় নিজে গুনার মধ্যে লিপ্ত আছি। সারা দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ, আমি সারা দিনের ভিতরে কয় ওয়াক্ত নামাজ আদায় করতে পেরেছি, কয় ওয়াক্ত নামাজ আমার জন্য ছুটে গেছে। আজকে মুসলমান নামাজ ছুটে যায়, আমাদের ভিতরে কোনো আফসোস নাই। গত বছর 3 লক্ষ টাকা আমার আয় হইছে, এই বছরে 1 লক্ষ টাকা আয় হইছে। পাগল হয়ে যায়, ব্যতিব্যস্ত হয়ে যায়। গত বছরে আমার 3 লক্ষ টাকা আয় ছিল, এই বছরে 1 লক্ষ টাকা, গত বছরের তুলনায় এবছরে 2 লক্ষ টাকা কম। এই টেনশনের ঠেলায় বাঁচতেছি না। অথচ আমার নামাজ ছুটে যাইতেছে, আমার ইবাদত বন্দিগি ছুটে যাইতেছে। মুসলিমদের সাথে খারাপ ব্যবহার করার কারণে, মুসলমানদের সাথে খারাপ আচরণ করার কারণে আমার ইমান দিন দিন নষ্ট হয়ে যাইতেছে, আমি দিন দিন জাহান্নামের দিকে আগাইতেছি। এই ব্যাপারে আমাদের কোনো খবর নাই। ইমানদার মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আজকে সমাজের ভিতরে দেখা যায়, রাষ্ট্রের ভিতরে দেখা যায়, একটু ক্ষমতা পাইলেই, একটু টাকা পয়সার মালিক হইলেই গরিবদেরকে মানুষ মনে হয় না।
রাজা যদি চিন্তা করে প্রজারা এরা কোনো মানুষের মধ্যে পড়ে না, প্রজাদেরকে মানুষ মনে হয় না, এই রকমভাবে বর্তমান দুনিয়াটা চলতেছে। রাস্তাঘাটে, আশেপাশে, নেটে, ইউটিউবে, মোবাইলে, ফেসবুকে অহরহ বর্তমানে দেখা যায়, আজকে যত নির্যাতন, জুলুম যা কিছু হইতেছে, অধিকাংশ গরিব মানুষগুলো নিপীড়িত হইতেছে। অভাব নাই। তাহলে ইমানদার মুসলমান, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলমান হইতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ না থাকবে। অপর মুসলমান যতক্ষণ পর্যন্ত নিরাপদ না থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি কি হইতে পারবো না? খাঁটি একজন মুমিন হইতে পারবো না। তাহলে খাঁটি মুমিন হওয়ার জন্য আমাদের যেই কাজগুলো করা দরকার, সেই কাজগুলো আমরা করব। ইমানদার মুসলমান একজন খাঁটি মুমিন, একজন খাঁটি দিনদার ব্যক্তি, একজন মুখলেস বান্দা, সে কখনো তার জবান থেকে আর একজনকে কষ্ট দেয় না। ইমানদার মুসলমান, সাহাবীদের জামানায় যাওয়ার দরকার নাই, তাবিদের জামানায় যাওয়ার দরকার নাই, তাবে তাবিনদের জামানায় যাওয়ার দরকার নাই। এই অল্প কিছু আগে যদি আমরা আগাই, যে আমাদের কিছু কিছু বুজুর্গ ছিল, তাদের চলাফেরা, ধ্যান ধারণা এইরকম ছিল যে তাদের চলাফেরার দ্বারা একটা পিঁপড়া পর্যন্ত কোনোদিন কষ্ট পায় না। একটা ঘটনা উল্লেখ করি। একজন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ প্রসাব করতে বসছেন। প্রসাব করতে বসার পর সেখান থেকে উঠে গেলেন। আবার আর এক জায়গায় প্রসাব করতে বসলেন, সেখান থেকে আবার উঠে গেলেন। তৃতীয়বার আবার প্রসাব করতে বসলেন, সেইখানে সে প্রসাব করলেন, ইস্তেঞ্জা সারলেন। তার সাথে যেই সমস্ত লোকজনগুলো ছিল তারা জিজ্ঞেস করল, "ওগো আল্লাহর বান্দা, আল্লাহর অলি, আপনি দুই দুইবার প্রসাব করতে বসলেন এবং সেখান থেকে উঠে গেলেন, কারণ কি?" আল্লাহর বান্দা, আল্লাহর অলি বুজুর্গ লোকটা বলেন, আমি যখন প্রথমে প্রসাব করতে বসলাম, আমি দেখলাম ওই প্রসাবখানার ভিতরে একদল পিঁপড়ে লাইন দিয়ে যাইতেছে, লাইন দিয়ে যাইতেছে। আবার দ্বিতীয়বার যখন আবার প্রসাব করতে বসলাম, সেখানেও দেখলাম ওই রকম পিঁপড়া লাইন দিয়ে যাইতেছে। তাহলে সমস্যা কি? পিঁপড়া লাইন দিয়ে যাইতেছে, আপনার প্রসাব করতে সমস্যাটা কোথায়? আল্লাহর অলি ডেকে ডেকে বলেন, ওগো আমার সঙ্গীরা, শোনো, আমি যদি এইখানে প্রসাব করতে বসি আর যদি প্রসাব করি, আমার প্রসাবের এই পানিতে এই পিঁপড়েগুলো ভেসে ভেসে অনেক দূরে চলে যাবে। আমার প্রসাবে এই পিঁপড়াগুলো তার সাথী সঙ্গী হারাবে, তার আত্মীয় স্বজন হারাবে, তার বন্ধু বান্ধব হারাবে। আমি একদম খাঁটি মুসলমান হয়ে এই পশু পাখি এদেরকে কষ্ট দিতে চাই না। এরা যদি বদদোয়া দেয়, সেই বদদোয়া আমার জন্য লেগে যাইতে পারে। ইমানদার মুসলমান এই চিন্তা করে আল্লাহর ওলি বুজুর্গ বলেন, আমি দুই দুইবার প্রসাব করতে বসার পর এই জন্য উঠে গেছি। আমি যদি ওইখানে প্রসাব করতে বসি, তাহলে এই পিঁপড়াগণ আমার প্রসাবের পানিতে ভেসে যাবে। আর প্রসাবের পানিতে ভেসে যাওয়ার ফলে তাদের আত্মীয় স্বজন, সাথী সঙ্গী, বন্ধু বান্ধব এগুলো তারা হারাইয়ে যাবে। আর হারানোর পর যদি তারা আমার জন্য বদদোয়া করে, এই বদদোয়া আল্লাহ তাআলা হয়তো কবুল করে নিতে পারে। পারেন কিনা? পারেন কিনা? এই জন্য ইমানদার মুসলমান, আমাদেরকে মাজলুম আমরা যদি হই সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কিন্তু জুলুমকারী আমাদের হওয়া যাবে না। পশু পাখি, মানুষ, এমনকি কোনো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা সৃষ্টি যত মাখলুক আছে, মুসলিম হিসাবে আমার সর্বপ্রথম দায়িত্ব কর্তব্য হবে আল্লাহর নবীর বাণী মোতাবেক আমাদের জীবন গড়তে হলে আমাদেরকে আমাদের জবান এবং হাত দ্বারা অন্য মুসলমান তো শুধু মানুষ নয়, অন্য কোনো পশু পাখি, কীট পতঙ্গ পর্যন্ত আমার দ্বারা যেন কষ্ট না পায়, এই চেষ্টা আমাদের মুসলিম হিসাবে সবাইকে করতে হবে। এই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে, একটা পিঁপড়া পর্যন্ত যাতে আমার দ্বারা কষ্ট না পায়, কারণ সেও তো কি মাখলুক, সেও আল্লাহ তাআলার সৃষ্টি। তাহলে আমরা চেষ্টা করব যে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, আশেপাশের ঘর বাড়ি যারা আছে, তাদের সাথেও আমরা সুসম্পর্ক বজায় রাখব। কিন্তু দেখা যায় এক বাড়ি আর এক বাড়ি বছরের পর বছর চলে যায়, কথা বলে না, আছে না এরকম? পাশাপাশি ঘর বছরের পর বছর চলে যায়, কারোর সাথে কোনো কথা হয় না, কারোর সাথে কোনো কথা হয় না। আবার এরকমও হয় যে একজন আর একজনকে যদি কোনো প্রকার বাটে পায়, অবস্থা খারাপ, অবস্থা খারাপ করে ফেলায়, অভাব নাই এইরকম। আমাদের সমাজগুলো দিন দিন এইভাবে চলতে চলতে আজকে সমাজগুলো নষ্ট হয়ে যাইতেছে।
এই যে কর্মকাণ্ডগুলো হইতেছে, আমার কথা হইল, যেই সমস্ত আমার বাড়ির আশেপাশের মানুষদেরকে, আমার ক্ষমতা আছে, আমার আশেপাশের মানুষদেরকে আমি দমাইয়া রাখি, আমার আশেপাশের মানুষদেরকে আমি ডাবাইয়া রাখি, তাদেরকে আমি জাগতে দেই না। এই মানুষগুলো যখন আমি মারা যাব, মারা যাওয়ার পরে আমার লাশ গোসল দেওয়ার জন্য, মারা যাওয়ার পরে আমার কবর খোঁদার জন্য, মারা যাওয়ার পরে আমাকে কাফন পরানোর জন্য, মারা যাওয়ার পরে আমাকে কবর দেওয়ার জন্য সর্বপ্রথম কি ওই ঢাকা থেকে লোক আসবে, না আমার বাড়ির আশেপাশের লোকজন আসবে? কোন লোকজন আসবে? তাহলে আমি কাদের সাথে খারাপ ব্যবহার করতেছি? তাহলে মুসলিম হিসাবে যদি নিজেকে মুসলমান দাবি করতে চাই, মুসলমান যদি দাবি করি, তা আমার জবান এবং হাত থেকে কোনো মুসলমান যাতে কষ্ট না পায়, সেই চেষ্টা আমাদের সবসময় করতে হবে। এমনকি কোনো পশু পাখি, কীট পতঙ্গ, একটা পিঁপড়া পর্যন্ত যাতে আমার দ্বারা কষ্ট না পায়, এই চেষ্টা আমাদের সবসময় কি করতে হবে? চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।